সম্মানিত উপস্থিতি, আজকের বিশেষ অতিথিবৃন্দরা।
ঢাকায় থাকলে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথেও সাক্ষাৎ করতে পারতাম, কিন্তু যেহেতু বুধবারে আমি মানে সময় দিয়ে দিয়েছি, সে কারণে আমি আর ঢাকায় অবস্থান করি নাই, গতকালকেই সিলেট চলে এসেছি। এর আগে আমি লন্ডনে এবং আমেরিকা, দুবাই, এই গত মাসে রমজান সময়ে আমি তিনটা দেশেই সফর করেছি। আপনারা দেখেছেন জৈন্তা, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, তিন থানার মানুষ আমাকে অত্যন্ত আন্তরিকভাবে তারা বরণ করে নিয়েছিল এবং আমি তাৎক্ষণিকভাবে যেসব সভা সমাবেশ করেছি, আপনারা সামাজিক গণমাধ্যমে দেখেছেন যে লন্ডনের মতো জায়গায় আমার সভায় দুই থেকে তিনশো মানুষ ছিল, যেখানে এটা আপনার এইখানে যে এই চিকনাগুলের এই সভায় দুই তিনশো মানুষ নাই। তো সেখানকার লোক কিন্তু অনেক ব্যস্ত। বাহরাইনের এই যে আনোয়ার হোসেন, তারা জানে বিদেশে মানুষ একসাথে সমবেত হতে হলে সম্ভব হয় না, কাজের ব্যস্ততা থাকে। তো আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে যত জায়গায় আমি সভা করেছি, দুবাইতে গিয়েছিলাম অনলি ফর থ্রি ডেজ, তিন দিনের জন্য, সেখানেও অসংখ্য মানুষ সভা সমাবেশে আমাকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছে এবং এই যে জৈন্তা, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জের মানুষও ছিল। তো আমি এসব ব্যাপারে যাচ্ছি না। আজকের যে সভা আনোয়ার হোসেনের সম্মানে আপনারা আয়োজন করেছেন, এটা সত্যি এটা প্রশংসার দাবিদার, কারণ তারা বিদেশে থেকে আপনাদের জন্য, আপনাদের বিপদে আপদে, যেটা শুনলাম অন্যান্য বক্তাদের কাছ থেকে, বিপদে আপদে তারা তারা ভূমিকা রেখেছে। সুতরাং তারা যখন দেশে আসবে তাদেরও সম্মান পাওয়ার অধিকার আছে এবং সেই সম্মান আপনারা দিচ্ছেন। আমি নিজেও আমার শত ব্যস্ততার মাঝেও আমি সময় দিয়েছি যে এদেরকে সম্মানিত করা আমার উচিত। যদিও আমার পক্ষে আল্লাহ লাখো লাখো শুকরিয়া, বিশ্বের সাতাশটি দেশ আমি ভ্রমণ করেছি, মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা থেকে শুরু করে, এবং উনিশশো একানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে অ্যাডভান্স সফর সঙ্গী হওয়ার সুযোগ আমার হয়েছিল, কিন্তু বাহরাইন যাই নাই। তো এবার অন্তত পক্ষে আমি যখন বাহরাইনের কথা শুনলাম, আমি একবার চেষ্টা করবো যে বাহরাইন সফর করবো। আমি মনে করেছিলাম এটা ইউরোপের কোনো দেশ, এখন শুনলাম সৌদি আরবের পাশাপাশি। তো সৌদি আরব তো আমি বারবার যাই, উমরা এবং হজ করেছি, ইনশাআল্লাহ আমি একবার বাহরাইনও ঘুরে আসি। আমি এই দলের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বিএনপি গঠন করেন নাই, যারা মুরব্বিয়ানরা আছেন আপনারা জানেন, বিএনপির আগে যে জাগদল, এই জাগদলের কর্মী হিসাবে আমার রাজনৈতিক যাত্রা শুরু করেছি। আর তখন থেকে আজ প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর থেকে এই দলের সাথে আছি। আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এই যে লেডি ফেরাউন শেখ হাসিনা, এই শেখ হাসিনার নির্যাতনের শিকার সারা বাংলাদেশের মানুষ যেভাবে শিকার হয়েছিল, ঠিক সেভাবে আমি নিজেও এই শেখ হাসিনার কারণে বারবার মাসের পর মাস জেল খেটেছি। আমার পরিবারের উপর হামলা হয়েছে। আমার, আপনারা জানেন, আমার বাবার ব্যবসা প্রতিষ্ঠানে ফাইভ টাইমস পাঁচবার হামলা করেছে। আমার বাবার বৃদ্ধ বাবার মাথার রক্তাক্ত করেছে, আমার মাকে আহত করেছে, আমার ছোট ভাইকে তারা আহত করেছে। এইটা ফ্যাসিস্ট শেখ হাসিনা।
সফল সাধারণ সম্পাদক জনতা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের আগামী দিনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জননেতা জনাব বদরুজ্জামান সেলিম ভাই মঞ্চে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন জৈন্তাপুর উপজেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট জনাব সোহেল ভাই, মঞ্চে বিশেষ অতিথি হিসাবে জৈন্তাপুর উপজেলা বিএনপি সাবেক যুগ্ম সম্পাদক শামসুজ্জামান চৌধুরী মঞ্চে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত। সম্মানিত উপস্থিতি, আমাদের আরেকটি পরিচয় জাতীয়তাবাদী অনলাইন পরিষদ, যেটি দীর্ঘদিন আপনাদের এই আন্দোলন সংগ্রামে প্রবাসে থেকেও আমরা আপনাদের সাথে কাজ করে যাচ্ছি। আপনারাও আমাদের এই জাতীয়তাবাদী প্রবাসী অনলাইন পরিষদকে সহযোগিতা করে যাচ্ছেন। এর জন্য আমি আমাদের জৈন্তাপুর উপজেলা বিএনপির সকলকে ধন্যবাদ জানাই। সুপ্রিয় উপস্থিতি, দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম, হত্যা, খুন, নির্যাতনের মাধ্যমে বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ তাদের বুকের তাজা রক্তের মাধ্যমে যে জুলাই আগস্টের ছাত্র জনতার রক্তাক্ত বিপ্লব গঠিত হয়েছিল, এই জুলাই বিপ্লবে আমাদের যে সকল ভাইরা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকার এদেশের মানুষের অধিকার, এদেশের মানুষের ভোটের অধিকার থেকে শুরু করে সকল অধিকার থেকে বঞ্চিত করে রেখেছিল। তিন তিনটি নির্বাচন, তিন তিনটি নির্বাচনে আমি দামি নির্বাচনে এদেশ
এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা তাহলে সম্মান দিতাম, আর তাই যেহেতু আমরা সম্মান দিতাম, আপনারা সম্মান দিতাম, আমরা।
আমি কোথাও কইয়া আপনারা জানেন আজকে যারে সম্বর্ধনা দেওয়া হচ্ছে উনি এই যে ষোলো সতেরো বছর আমাদের অনেক সময় অনেকভাবে সহযোগিতা করেছে উনি। আমি চিকনাগুল আদর্শ উচ্চ বিদ্যালয়ে ছিলাম, উনি আমরা আমার বাতিজারে যে সময় খবর দিয়া নিছি, নেওয়ার পরে পরে উনি আড়াই লক্ষ টাকা দুই দিন আমরা স্কুলও দান করছে। বা আরো বিভিন্ন সময় যে কোনো মানুষ সুবিধা অসুবিধা বিপদে আপদে আমরা ফোন দেওয়ার পরে ওনার থেকে আমরা অনেক সহযোগিতা পাইছি।
জৈন্তাপুর উপজেলা যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং জৈন্তাপুর উপজেলা বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সম্মানিত যুগ্ম সম্পাদক আমাদের সহযোদ্ধা জনাব আনোয়ার হোসেন।